এই কেলটা দাঁড়া, এত সকাল সকাল কই যেতেছস ঘোড়ার মতো ছুটতে ছুটতে?
হ্যাঁ ওই আমার বান্ধের উপরে গানের মাস্টার বাইরে বললে গেছে অনেকে গানের মাস্টার আমার আনতে হইব গিয়া। এখন যাই আমার।
একটু আস্তে যা, তোরে তো রাস্তায় কুত্তা ধরবো।
আরে কুত্তার কথা আমার ডিস্টার্ব করিস না স্যার, যাই আমি যাই গিয়া।
আবার জানি কই যাইতেছে, শিওর কোনো গন্ডগোল পাকাইবো আব্বার, বুঝালিস।
নমস্কার গুরুদেব।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, গানই জীবন, তুমি ভালো মতো গান শিখবে।
আমার মতের গুরুদেব একটা উস্তাদ পাইছি, আশীর্বাদ করেন গুরুদেব।
ঠিক আছে, কোনো চিন্তা করবে না।
হ্যাঁ আসেন আসেন আমার লাগাই
এতে কি হোঁচট খাইয়ে পড়ে গেল নি?
আসেন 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 গুরুদেব আসেন গুরুদেব আপনি জোগাড় দিতে পারেননি,
না না না
একটু মিষ্টি মুখ করেন। হ্যাঁ আরে আরে খাওয়াই দিই, আরে গুরুদেব, আরে গুরুদেব এটা করেন না।
না না, আমার কাশি, না না, গলা খারাপ হবে। রাখো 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 বাবা, রাখো, গলা খারাপ হবে।
নমস্কার গুরুদেব। হ্যাঁ
নমস্কার। এত বাদ্যযন্ত্র দিয়া কি হইব?
এটি আমি সব দিছি গুরুদেব।
কি বলো?
আরে সব দিছি সব দিছি গুরুদেব। বই থেকে তো লাভ নাই, অনেক সঙ্গীত শিক্ষা আমার শিখান তাহলে।
হ বাবা, হ বাবা, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান আমি মাইকটা লাগাইলো। হ্যাঁ গুরুদেব,
না বাবা, এখন দরকার নেই, পরে পরে আমি বলবো বাবা, এখন রাখো।
আর এটা বাইরে না। আচ্ছা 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 আচ্ছা।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। গুরুদেব আরম্ভ করেন।
আচ্ছা বাবা, গান সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? তুমি কি আগে কোনো সময় গান শিখছো?
ও গুরুদেব, আমি একবার অনেক আগে একবার গান শিখছি।
আচ্ছা একটু গাও, আমি শুনতে চাই তোমার।
আচ্ছা গানটা আমি কইতাম না?
হ্যাঁ।
তুমি যে আমার সাগরিকা।
থাক থাক বাবা, থাক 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 থাক। সঙ্গীত মানে কি? কি বুঝো তুমি সঙ্গীত?
সঙ্গীত মানে জীবন, জীবন মানে জল, আর পাখির মতন কু কু, আর বাতাসের মতন সু সু সু, আর নদীর মতন ফু ফু ফু।
হায় গোপাল, কই আইলাম আমি? বাহ বাবা, বেশ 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 বেশ।
আর এই গুরুদেব হন তো কলিযুগের গান বুঝেন না? হ্যাঁ, কলিযুগের গান কিন্তু আমি অবশ্যই শিখছিলাম। হ্যাঁ, যেমন কুত্তাটা হে কও কও কও, গরুটাকে হাম্বা হাম্বা হাম্বা, আর ছাগলটাকে মে মে। আর গান শুনলে আমরা কান জ্বালা ভরা যাবো গা।
তাহলে বাবা রেওয়াজ শুরু করা যাক।
হ গুরুদেব কোন?
সা রে গা মা পা ধা।
সা রে গা মা পা, সা রে গা মা পা।
না বাবা, আবেগ দিয়ে গাও, সুন্দর করে গাবে। সারে গা মা পা।
আবেগ দিয়ে গাইতাম না, প্রেসার দিয়ে গাইতাম না।
না বাবা, তালে তালে গাও এইভাবে। সা রে গা মা, এইভাবে গাও।
তালে তালে গাইতাম না। আচ্ছা, সা রে গা মা
না বাবা, মন দিয়া গাও, মন থেকে আই তুইব এইভাবে। সা রে গা মা গাও।
সা রে গা।
এইভাবে কি গান হয়? তুমি তো ফাটা বাঁশ দিয়া নাক গাইতেছ।
গুরুদেব কিতা কইলেন?
হেই, এটা কি তোর গান হইতাছে? এটা তো ফাটা বাঁশ দিয়া নাক গাইতেছ বলদ।
কিতা কইলেন গুরুদেব? ফাটা বাঁশের গলা।
ফাটা বাঁশের গলা তুই বুঝছত না? এটা হইলো তোর ফাটা বাঁশ, আর এটা হইলো নাক দিয়া তোর গান আইতাছে বলদ। তোর কোনোদিনই হারমোনি দিয়া গান আইতো না, আমি বুঝা লাইছি যা বুঝনের।
আচ্ছা গুরুদেব, একটা কাজ করে লই। হ্যাঁ, আমি একটু উদরা এখান থেকে একটু গুড়া মরিচ লই, হলদি খাই লই, গলা ঠিক ওই খাই লই।
আরে না বলদ, তুই এটি কি করতেছ?
হ্যাঁ,
না, দরকার নাই এটি।
আমি জানতাম গুরুদেব আমার যা গান হইতো না। গুরুদেব আমি জানতাম, আমি জানতাম গুরুদেব, আমি জানতাম গুরুদেব, আমি জানতাম, জানতাম, আমি জানতাম গুরুদেব, আমি জানতাম আমার গান জানতাম, আমি জানতাম গুরুদেব, আমি জানতাম আমার গান হইতো না।
কিরে, এর কি শিয়ালের রোগ হইছে নি? পাগল হইছে নি?
আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। আমার দ্বারা হইতো না, আমার দ্বারা হইতো না, আমার দ্বারা হইতো না।
না বাছা, না বাছা, না বাছা, হারমোনি দিয়া গান না হইলে কি হইব? তবলা তো আছে, আমরা তবলা শিখুম।
কিতা কইলেন গুরুদেব? তবলা যাইছু। আচ্ছা গুরুদেব, একটা কাজ করেন না, আমার একটু ফাটরটা দেন না, এত ফাটর দিলে গুরুদেব।
হ্যাঁ ঠিক আছে, হারমোনিটা সরাই নেই।
আচ্ছা এটা আমি আগে এলো। হ্যাঁ গুরুদেব।
হ্যাঁ, এখন তবলা দিয়া গান শিখবা।
আচ্ছা আমি একটু দড়ি গুরুদেব, হ্যাঁ আলগি দিয়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাও।
আর একটু সামনে আগিয়ে দিলি, হ্যাঁ গুরুদেব দেন ফাটোটা দেন গুরুদেব।
হ্যাঁ
গুরুদেব আমরা আমরা একটু দিবেন নি ফাটোর অত।
না, আবার দৌড় লাগবে না।
আচ্ছা গুরুদেব কোন কেমনে বাজাইতাম?
শোনো, মন দিয়ে শোনো।
হুম
তবলা প্রথমে বাজাবে তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাক তাক।
তেরে কেটে তাক তাক।
তারকটা টাক টাক, তারকটা টাক টাক,
না বাবা, মন দিয়ে শোনো, একদম মনোযোগ দিয়ে শোনো। তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাক তাক।
তারকটা টাক টাক, তারকটা টাক টাক,
না বাবা, শোনো, সুন্দর করে শোনো, আগে মন দিয়ে শোনো। তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাকো তাকো।
তেরেকটা টাক টাক, তারকটা টাক টাক।
হেই, এটা কি তবলা বাজানো হইতাছে? এটা তো হাতুর দিয়া ফুতুর হইতাছে।
কিটা হাতর দিয়া ফুতুল, বুঝলাম না ব্যাপারটা।
হুর গাদা, এটা কি তবলা বাজানো হইতাছে? এটা তো হাতুড়ি দিয়া ফুতুল মারা হইতাছে। হাতুড়ি দিয়া যেমন ফুতুল মারে এমন হইতাছে। এটা কোনো তবলার কোনো ধারে কাছে দিয়েও নাই। গাদা গুদা খার।
আমি জানতাম আমি জানতাম আমি জানতাম আমি আমার দ্বারা হইতো না, আমার দ্বারা হইতো না, আমার দ্বারা হইতো না। চুলাই বুঝছা তো, উমা গুমা।
তো টাকটা কি সত্যি হয়ে গেল নি? হ্যাঁ, মাথা চুল তো সামনে পড়ছে, হাতে পড়ছে।
না বাবা, এটা করে না, এটা করে না, তুমি বাজাইতে পারবা, বাজাইতে পারবা, একটু শান্ত হও বাবা।
তাহলে কিটা বাজাইতাম গুরুদেব আমার কোন
তুমি বাবা এটা বাজাও, এটা সোজা আছে, এটা ঝুন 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 এইভাবে বাজাইবা,
দিয়ে না কেমন বাজাইতাম? এই কিটা কইতাম আপ দিয়া জুন জুন জুন।
ঝুন ঝুন ঝুন। এই তো ঠিক আছে বাবা, ঠিক আছে,
শিখতেছিল গান, হয়ে গেল বলো।
ঠিক আছে বাবা, তাহলে এটা বাজাও তুমি।
তাহলে গুরুদেব কবে আবার আইবেন গুরুদেব?
আমো আমো, তুমি এটা বাজাও, তুমি চিন্তা করো না, আমরা আবার তাড়াতাড়ি আমো।
নমস্কার গুরুদেব। হ্যাঁ
নমস্কার।
জুন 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 জুন, ওই তো ঝুনঝুনি।
কি সঙ্গীত শিখছো একটু দেখা তো।
জুন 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 June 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 June.
আচ্ছা ঠিক আছে, তুই বাজা, আমি যাই। হ্যাঁ।